Royal Challengers Bengaluru I P L দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন, এ সালা কাপ নামদু। আঠেরো বছরের অপেক্ষার অবসান আজ Rcb র। বিরাট কোহলির দল জিতে নিল প্রথম আইপিএল ট্রফি। কথায় বলে সবাই এক জীবনে সব কিছু পায় না, virat kohli এসব প্রবাদ বাক্যের ঊর্ধ্বে বোধ হয়। তিনি কি করে এক জীবনে সাফল্যের এমন আস্ত ফুলের তোড়া হাতে পেলেন তা নিয়ে আপনাকে ভাবতেই হবে। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। virat kohli, যিনি ভাগ্য, সৌভাগ্য, লাক, কপাল প্রায় সবই নিজের বশে এনেছেন, আর এই অশ্বমেধের যোগ্য সাধনে তার হাতের একমাত্র অস্ত্র ছিল পরিশ্রম। তার জোরেই তিনি আজ ক্রিকেট বিশ্বের এভারেস্টে চড়ে বসেছেন, যেখানে তিনি আছেন অধীশ্বর হয়ে, আর কেউ তার আশেপাশে নেই। বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, টি টোয়েন্টি বিশ্বকাপ সবই জেতা হয়েছিল। virat kohli এরপর ক্রিকেট ছেড়ে দিলে একটাই আক্ষেপ হয়তো পড়ে থাকতো, সেটা আইপিএল জেতা। তবে ক্রিকেট ঈশ্বর বলে যদি কেউ থাকেন, তিনি কোহলির প্রতি সদয়। তিনি চাননি বিরাট কোহলিকে এক টুকরো সাফল্য থেকেও বঞ্চিত করতে। কোহলির জন্য ক্রিকেট অকৃতদার, তার জন্য সব সাফল্যের ডালি সাজানো থরে থরে। আঠেরো বছরের অপেক্ষার অবসান আজ Rcb র। এমন রাতে আকাশের দিকে তাকিয়ে হয়তো প্রয়াত বাবাকে স্মরণ করতে চেয়েছিলেন কোহলি, তবে সেই মুহূর্ত উপহার হিসাবে পাচ্ছিলেন না তিনি, আজ পেলেন। বিরাট কোহলির ঝুলিতে এখন সব সাফল্যের পসরা সাজানো রইল, আর হয়তো তার শ্রেষ্ঠত্ব নিয়ে কোনো কথা হবে না। প্রীতি জিন্টার দুর্ভাগ্য ব্যাখ্যা করার উপমা আজ অনেকেই হয়তো পাবেন না। তার অপেক্ষার অবসান হলো না আজও। তিনি মাঠে নেমে খেলেন না ঠিকই, তবে তার এনার্জি, ক্রিকেটের প্রতি প্যাশন, মালকিন হিসাবে সাফল্যের মুখ দেখার ইচ্ছে ও টিমের প্রতি ভালোবাসার কোনো তুলনাই হয় না। তবুও তার অপেক্ষার প্রহর বাড়ল। হয়তো কোনো এক বছর কোহলির মতো প্রীতিও আইপিএলের এই সোনালি ট্রফি ছুঁয়ে দেখবেন মালকিন হিসাবে। এবং ক্যাপ্টেন শ্রেয়স আয়ারের জন্যও খারাপ লাগছে, দারুণ খেলেছেন সারা টুর্নামেন্ট জুড়ে এবং অসাধারণ ক্যাপ্টেন্সি করেছেন সারা টুর্নামেন্ট জুড়ে। প্রথমে ব্যাট করে এদিন একশো নব্বই রান করে rcb. কোহলি পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রান করলেও বাকি কেউ তিরিশের গণ্ডি না পেরুলে প্রত্যেকে যোগ্য সঙ্গত দেয় এবং Rcb র লাইন আপকে একটা শক্তিশালী রানে পৌঁছে দেয়। এছাড়া পাঞ্জাবের আর্শদীপ ও কাইল জেমিসন তিনটি করে উইকেট নেন। জবাবে পাঞ্জাবের ইনিংস শেষ হয় একশো চুরাশি রানে। ক্যাপ্টেন শ্রেয়স আইয়ার ফাইনালে ফ্লপ। জশ ইংলিশ উনচল্লিশ রান করেন ঠিকই, কিন্তু দু হাজার নয়, দু হাজার এগারো, দু হাজার ষোলো সালে যে সুযোগ ফসকেছিল Rcb র, তা আজ ধরা দিল তাদের হাতে। আজ বেঙ্গালুরুর উদযাপনের দিন, বিরাট কোহলির জন্য উৎসবের দিন। এমন রাত তো আর রোজ রোজ আসে না। বেঙ্গালুরু চ্যাম্পিয়ন আইপিএল দু হাজার পঁচিশ। বহু প্রতীক্ষিত সেই দিন আজ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য। এ সালা কাপ নামদু। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকুন।